আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আজকে একটু বাইরে ঘুরতে এসেছি। আসলে খুবই গরম পড়েছে, তো বিকেলবেলা বাবুর চুল কাটতে হবে, তো বাজারে এসেছি। আর বাজারে আসার আগে আমরা এই রাস্তায় মূলত ঘুরতে আসছি। দেখুন কত সুন্দর একটা পরিবেশ। আর গ্রামের এই রাস্তাগুলো কিন্তু বরাবরই আমার অনেক পছন্দের এবং সময় কাটাতে আমার খুবই ভালো লাগে।
ক্যামেরাটা ঘুরে কথা বলো।
আর ওই যে দেখুন বাবু চলে গিয়েছে ওর বাবার কাছে। একটা সময় কিন্তু আমি সকালবেলা করে এই রোডে হাঁটতেও আসতাম, ওই অনেক দূর পর্যন্ত যেতাম হাঁটতে। অনেক ওই যে লোকগুলো দেখা যাচ্ছে অনেক দূরে, হয়তো দেখতে পাচ্ছে, এই যে লোকগুলো দেখা যাচ্ছে, ওই দিকে যেতাম হাঁটতে।
সুন্দর বাতাস বইছে।
তো যেহেতু প্রচুর গরম, তো বাবুর বাবাকে বললাম যে একটু হচ্ছে আমরা একটু ঘুরে আসি।
ক্যামেরা কাঁপাচ্ছ কেন? ধরো, স্টিল ভাবে ধরো।
তো দেখুন এই ধানগুলো কিন্তু পাকতে শুরু করে দিয়েছে, আর কিছুদিন তারপরে ঘরে ঘরে নতুন ধান। রাস্তাটা দিয়ে অনেক সুন্দর তিল গাছ লাগানো ছিল, তুলে ফেলেছে। তো এই যে এর পাশেই কিন্তু আমার গ্রাম, ওই যে আমার গ্রাম। এটাই গ্রামে থাকার একটা আধ্যাত্মিক শান্তি আছে, সেটা হচ্ছে আপনি মন খুলে নিঃশ্বাস নিতে পারবেন, চলাফেরা করতে পারবেন। যদিও কিছু অসাধু লোক আছে যারা আপনার চলাচলে বাধা সৃষ্টি করে। পাশে হচ্ছে ফুলপুকুরিয়া বাজার, যার জন্য খুবই রাস্তাঘাটে গাড়ি, আর কথা বলাই যাচ্ছে না একদম। তো আমরা এখানে আরও বেশ কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে চলে যাব বাবুর চুল কাটতে সেলুনে। এই যে বাবু ওর বাবার সঙ্গে খেলা করছে।
আঙ্কেল,
আর একটা কথা আমার ফেসবুক বন্ধুদের জন্য, সেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন বা অযথা মেসেজ দিয়ে বিরক্ত করেন, এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন ভাই। আমরা এখানে কোনো অশ্লীল কার্যকলাপ করতে আসিনি, জাস্ট আমার ভালো লাগাগুলো, আমার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি।
বিদায়ের সময় ফ্রন্ট সাইডে নিও, তোমার ফ্রন্ট সাইডে যখন বিদায় বল।
তো যাই হোক, আপনারা অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আপনাদের মুখের ওপর ফোন কাটতে আমার নিজেরও ভালো লাগে না। তো এই যে আমি আজকে এখানে বিদায় নেব, কারণ নিজেদের মতো করে একটু সময় কাটিয়ে চলে যাব সেলুনে। তো যাই হোক, বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো কিছু নিয়ে, হয়তো রেসিপি বা অন্য কোনো বিষয় নিয়ে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। বাবু তুমি টাটা দিয়ে দাও সবাইকে, টাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।